Police monthly salary in Bangladesh. একজন পুলিশ কনস্টেবলের বেতন ভাতাদি সম্পর্কে আজ আমরা বিস্তারিত জেনে নেব। চলুন জেনে নেই পুলিশের বেতন কত। নতুন নিয়োগপ্রাপ্ত একজন পুলিশ কনস্টেবল 17 গ্রেডে বেতন পেয়ে থাকেন। বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা বিধি মোতাবেক পেয়ে থাকেন। একজন পুলিশের যে বেতন সেটি আসলে মাসিক ভিত্তিতে অন্যান্য সরকারি কর্মচারীদের ন্যায় প্রদান করা হয়। পুলিশ হচ্ছে একটি দেশের দ্বারা ক্ষমতাপ্রাপ্ত আইন কার্যকর, সম্পত্তি রক্ষা, সামাজিক অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং জনগণের নিরাপত্তা রক্ষী বাহিনী। তাদের ক্ষমতা বল বৈধতা ব্যবহারের অন্তর্ভুক্ত। পুলিশ হলো সিভিলিয়ান ফোর্স, মানে এটি সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত, ফৌজদারি মামলা গ্রহণ এবং নিষ্পত্তি করে থাকে। আর সামরিক বাহিনী এসবের জন্য না। সামরিক বাহিনী হলো দেশের ভৌগোলিক নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সচেষ্ট। তো এই দুই বাহিনীর মাপকাঠি সম্পূর্ণ ভিন্ন। পুলিশ কনস্টেবলে যোগদানকালীন বেতন কত? মূল বেতন ৯,০০০, স্কেল হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০। বাড়ি ভাড়া সর্বনিম্ন 50% হারে ৪৫০০ টাকা। ধোলাই ও চুলকাটা ভাতা ৮৫ টাকা। ট্রাভেলিং এজেন্স অ্যালাউন্স মাসিক সর্বোচ্চ ২০০ টাকা। চিকিৎসা ভাতা ১৫০০ টাকা মাসিক। উৎসব ভাতা, ভ্রমণ ভাতা বিধি মোতাবেক পেয়ে থাকেন। আনুমানিক সর্বমোট মাসিক বেতন এখন আরও একটি নতুন সুবিধা যুক্ত হয়েছে, সেটি হচ্ছে স্পেশাল বেনিফিট, বিশেষ সুবিধা, সেখানে ১,০০০ টাকার মতো। তার মানে সর্বোচ্চ ১৬,০০০ টাকার মতো, ১৬,২৮৫ টাকা বা ১৬ থেকে ১৭,০০০ টাকার মতো এরা বেতন পেয়ে থাকে। প্রতি বছর মূল বেতনের সাথে 5% হারে যোগ হতে থাকে। আর তিনি বা তার পরিবার রেশন সুবিধা পেয়ে থাকেন। এছাড়া কিট ভাতা, স্কিল্ড ভাতা, অন্যান্য বিভিন্ন ভাতাও তারা পেয়ে থাকে। তো আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নিচ পর্যন্ত তো চলুন তাদের মূল বেতনগুলো একটু জেনে নেই, সাথে অন্যান্য সুবিধা সেগুলো তো আছেই। পুলিশের এসআই এর গ্রেড হচ্ছে ১০, ১৬,০০০ টাকা থেকে বেতন শুরু এবং এই পদে চাকরির জন্য স্নাতক পাশ থাকতে হয়। একজন আইজিপি ৮২,০০০ টাকা, সিনিয়র সচিব পদমর্যাদার ৮২,০০০ টাকা তার বেতন। সেখানে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা এবং অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা, ঝুঁকি ভাতা থেকে অন্যান্য ভাতাগুলো তার মধ্যে থাকে। অতিরিক্ত আইজিপি ৭৮,০০০ টাকা, গ্রেড ১ পদমর্যাদা ৪ জন। ডিআইজি ৬৬,০০০ টাকা বেতন, মূল বেতনে চাকরি করে থাকেন। অতিরিক্ত ডিআইজি ৫৬,৫০০ টাকা, এসপি ৪৩,০০০ টাকা, অতিরিক্ত এসপি ৩৫,০০০ টাকা।
সিনিয়র এএসপি 29,000 টাকা, এএসপি হচ্ছে 23,100 টাকা। পরিদর্শক একজন ইন্সপেক্টর 22,000 টাকায়, তার মানে তিনি নবম গ্রেডে। নন ক্যাডার যদিও অনেক ক্ষেত্রে ক্যাডারও ইদানিং দেওয়ার চিন্তা ভাবনা করছে সরকার। সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট বা টিএসআই 16,000 টাকা মূল বেতনে চাকরি করে থাকে। এএসআই 10,200 টাকা 14 গ্রেডে চাকরি করে থাকে। একজন নায়ক যিনি নায়ক উনি 9,700 টাকা মূল বেতনে চাকরি করে থাকে। এবং কনস্টেবল উনি 17 গ্রেডে 9,000 টাকা মূল বেতনে চাকরি করে থাকে। এই যে সরকারি বেতন স্কেল 2015, সেটির চার্টও আমরা ভিডিওর ডিসক্রিপশন যে লিঙ্ক আছে সেখানে দিয়ে দেব। এখন অনেকেই যে জিনিসটি জিজ্ঞেস করে যে অস্ত্র ভাতা কত, তো অস্ত্র ভাতা এখানে হচ্ছে আপনার মাত্র 100 টাকা মাসিক হারে। পুলিশের পদোন্নতি কি সময় মতো হয়? একজন কনস্টেবলের চাকরির বয়স 3 বছর পূর্ণ হলে এবং চাকরি কনফার্ম হলে নায়ক পদে পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হয়। আর চাকরির বয়স 6 বছর পূর্ণ হলে এএসআই হিসেবে পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হয়। তার মানে ব্যাপারটা হচ্ছে পরীক্ষা দিয়ে কিন্তু তাদেরকে পদোন্নতি পেতে হয়। পদোন্নতির পদ্ধতি হলো কনস্টেবল থেকে নায়ক পদে পদোন্নতির ক্ষেত্রে সার্ভিস বই, প্যারেড, মাঠ পরীক্ষার মাধ্যমে নির্বাচিত সদস্যদের মধ্যে নির্দিষ্ট সংখ্যক জনবলের বিপরীতে পদোন্নতি লাভ পেয়ে থাকেন। আর এএসআই এ পদের জন্য প্রিলিমিনারি হিসেবে প্রথমে আইন বিষয়ক 50 নম্বরের নোটভিত্তিক পরীক্ষায় পাশ করার পর পুস্তক ও পুস্তক ব্যতীত লিখিত আইন পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। এরপর প্যারেড পরীক্ষা ও ভাইভা অনুষ্ঠিত হয়। এভাবে নির্বাচিত সদস্যদের মধ্যে নির্দিষ্ট জনবলের বিপরীতে পদোন্নতি পেয়ে থাকে। একজন কনস্টেবল পদোন্নতি পেয়ে এসপি পর্যন্ত হতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তারপরেও যদি আপনার অতিরিক্ত কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।